This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, সালাম, নমস্কার। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে আমি এমন একজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে টেলিফোনিক একটা ইন্টারভিউ নিয়েছি। তো তার ইন্টারভিউটা তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। এবং তিনি আর কেউ নয়, আমাদের যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রয়েছে, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর চব্বিশ পরগনা জেলা এবং আমডাঙ্গা যে বিধানসভা রয়েছে তার অবজারভার এবং তার এক আরও অন্যান্য বিশেষ দায়িত্বে তিনি রয়েছেন। সেক্ষেত্রে আর কি তিনি আমাদের যে nawsadsiddiki bhaijan রয়েছে তার একজন সৈনিক। সেই সৈনিক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে দু হাজার ছাব্বিশ সালে যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে সরকার গঠনের ক্ষেত্রে, এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আশা করা যাচ্ছে প্রায় নব্বই থেকে একশোখানা আসন সারা বাংলায় কিন্তু দখল করতে চলেছে, নো ডাউটলি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এমনকি বর্তমান যে যুব সমাজের আইকন, সকলের প্রাণপ্রিয় nawsadsiddiki bhaijan, তার যে গ্রহণযোগ্যতা যুব সমাজ নয় টোটালি, মানে সমস্ত সম্প্রদায়ের মানুষের ক্ষেত্রে, মানুষের মাঝের নয়নমণি নয়নমণি তিনি, সেই ভাইজানের যে একজন প্রধান সৈনিক biswajitmaity বাবু, তার সঙ্গে আমার সৌভাগ্য হয়েছিল একটু একটি সংক্ষিপ্ত টেলিফোনিক কনভারসেশন বা আলোপ আলাপ আলোচনার। তো সেক্ষেত্রে তিনি কি কি বলেছিলেন সেই আলোচনাটা বন্ধুরা তোমরা শোনো সকলে। আশা করছি তোমাদের সকলে এটা শুনে তোমাদের নিজস্ব প্রতিক্রিয়া থাকবে এবং সেটি কমেন্টস বক্সে অবশ্যই জানাবে বন্ধুরা। তো আলোচনাটা শোনো। বিশ্বজিৎ বাবু, আমি all in one YouTube channel থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন।
তো আমি আপনাকে মানে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো জাস্ট আপনার কাছ থেকে জানতে চাইবো। তো প্রথম তো হচ্ছে আপনাকে অনেক অভিনন্দন জানাই, যেহেতু আপনি অনেক আপনার দলের হয়ে অনেক সংগ্রাম করছেন, আমরা জানি অনেক প্রতিকূলতা রয়েছে, তা সত্ত্বেও যে আপনারা লড়াই করছেন এবং নতুন দল হিসাবে এবং আপনাদের যে গ্রহণযোগ্যতা সেটা চারদিকে ছড়িয়ে পড়ছে। তো কিছু প্রশ্নের ক্ষেত্রে আমি বলতে চাই প্রথমে যে আপনাদের যে nawsadsiddiki bhaijan, যিনি এখন বর্তমানে যুব সমাজের মধ্যে খুবই একটা গ্রহণযোগ্যতা পেয়েছে, তো সেক্ষেত্রে যুব সমাজের প্রতি আপনাদের কি বার্তা যে নতুন করে আপনাদের দলটাকে মানে চারদিকে স্প্রেড করার ক্ষেত্রে?
মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসেন, মমতা ব্যানার্জি একটা কথা বলেছিলেন, সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। মমতা ব্যানার্জি ক্ষমতার মোহে এই স্লোগানটা ভুলে গেছে। আমরা প্রকৃত অর্থে এই কথাটাই বলতে চাই যে পশ্চিম বাংলায় সব হাতে কাজ চাই আর সব পেটে ভাত চাই। আর বেকার যুবকরা জব কার্ডের জব কার্ডের কাজ চুরি করেছে তৃণমূল কংগ্রেস, আর বিজেপি সেই কাজ বন্ধ করে দিয়েছে। গ্রামীণ কর্মসংস্থানকে চুরি করেছে, গ্রামীণ কর্মসংস্থানকে ধ্বংস করেছে। আমরা চাই গ্রামীণ কর্মসংস্থান আবার ফিরে আসুক।
আচ্ছা, আরেকটা যেটা রিসেন্টলি একটা কমোশন সৃষ্টি করা হয়েছে সারা ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়া ওয়াইড আর কি, আমরা দেখছি যে মাইগ্রেন্ট লেবার রয়েছে সেটা দিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে এবং সেক্ষেত্রে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজানই প্রথম প্রতিবাদটা করেছিল ধর্মতলায় এবং একটা রেজলিউশনও জমা দিয়েছে। তো এটা কি মনে হচ্ছে না আপনাদের প্রতিবাদটাকে কেউ হাইজেক করে এখন মানে এটাকে মিসগাইড করে মানে এটাকে পরিচালনা করছে, মানে অপোজিশন এবং রুলিং দুটো পার্টির কথাই বলছি। আর দ্বিতীয় কথা যে মাইগ্রেন্ট লেবারদের যে রিয়েল যে সলিউশনটা সেটা না করে মানে তাদেরকে অন্যথায় কি বিপদে ফেলে দেওয়া হচ্ছে, এটা নিয়ে এটা আপনাদের কি মতামত?
প্রথম কথা আপনাকে বলি যে পশ্চিম বাংলার যদি বিকল্প কিছু থেকে থাকে তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট isf, এবং আমাদের দলের সেনাপতির নাম এবং সেনা প্রধানের নাম nawsadsiddiki. আমরা পশ্চিম বাংলার পিছিয়ে পড়া, খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের কাছে আমরা বিকল্পের সন্ধান নিয়ে এসেছি যে এই যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে বিজেপি জমি যখন ভেস্টেড, আমরা বিকল্পের সন্ধান নিয়ে এসেছি যে এই যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে বিজেপির যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক রাজনীতি এবং তৃণমূল কংগ্রেস তার পদানুসরণ অনুসরণ করছে, পিছন যে অনুসরণ করছে, আমরা বলতে চাইছি তৃণমূলের এপিট আর ওপিট আমরা বলিনি, এ কথাটা মুকুল রায় বলে দিয়েছিলেন। আমরা এই দুই সরকারের পতন চাই এবং দুই সরকারের পতনের মধ্য দিয়ে সাধারণ মানুষ, পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা নেতৃত্ব কাঁধে তুলে নিক এবং গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষ, বেকার যুবক তারা কাজ পাক, কৃষক তার ন্যায্য ফসল দাম পাক, পরিযায়ী শ্রমিক তারা ন্যায্য অধিকার পাক, পরিযায়ী শ্রমিক তার পরিবার পিছু রাজ্য সরকার খেলা মেলা ধুলা মন্দির মন্দির তৈরিতে যে কোটি কোটি টাকা খরচ করছে, প্রকৃত অর্থে এই পরিবার পরিবারগুলোর পিছনে খরচ হোক। প্রত্যেকটা পরিবারে তারা আবাস যোজনা টাকা পাক, তারা শৌচালয় এবং পরিশ্রুত পানীয় জল পাক। আমরা চাইছি একদম শিক্ষা, স্বাস্থ্য এবং এডুকেশন প্রত্যেকটা মানুষের পণ্য কুটিরে পৌঁছে যাক। এই যে বিকল্প এবং এই যে পরিকল্পনা, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নতুন বিকল্প নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছাতে চাইছি। এবং স্বাভাবিকভাবেই এই যে মাইগ্রেন্ট লেবার এবং যে পরিযায়ী শ্রমিক, করোনা পিরিয়ড এবং কোভিড পিরিয়ড না আসলে আমরা বুঝতে পারতাম না যে পশ্চিম বাংলার মানুষ আজকে কেন কাজ, আজকে পশ্চিম বাংলার কাজ নেই। পশ্চিম বাংলার গ্রামীণ কর্মসংস্কৃতি সংস্কৃতি নষ্ট করে ফেলেছে তৃণমূল কংগ্রেস এবং তারা বাইরের রাজ্যে কাজে যাচ্ছে শুধুমাত্র ভাষাগত কারণে। তাদেরকে কোথাও তাদেরকে মার খেতে হচ্ছে, কোথাও তাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হচ্ছে এবং সে কোথাও তাদের প্রাণ দিতে হচ্ছে। আমরা বলতে চাইছি প্রত্যেকটা স্টেটে একটা করে রাজ্য সরকার নোডাল অফিসার নিয়োগ করুন এবং নোডাল অফিসার সেখানে নিয়োগ করে আমার পরিযায়ী শ্রমিকরা সেখানে গিয়ে অন্তত তাদের প্রাণে বেঁচে বেঁচে থেকে তাদের রুটি রুজি কর্মসংস্থানটা করুক। আমরা এই কথাগুলো রাজ্য সরকারের শ্রম দপ্তরে বলতে গিয়েছিলাম, মমতা ব্যানার্জি চোখে আঙুল দিয়ে আমরা দেখিয়ে দিয়ে এসেছিলাম। মমতা ব্যানার্জি দেখলো যে nawsadsiddiki এই আন্দোলনটাকে রাস্তায় নেমে নামা নামিয়ে ফেলেছে এবং সেটাকে হাইজ্যাক করে তৃণমূল কংগ্রেস সেটাকে মানে রূপ দিতে চাইছে। আমরা বলতে চাইছি বাংলার মানুষ দু হাজার এগারো সালের পর আজকে পঁচিশ সাল, তিনটে টার্মে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকার পরিচালনা হয়ে গেল। রাজ্যের মানুষ বুঝে গেছে দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার করে দেবে দু হাজার ছাব্বিশ সালে।
আচ্ছা, একটা রিসেন্টলি আমরা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আপনার যে আমাদের আলিপুর যে জু রয়েছে বা চিড়িয়াখানা রয়েছে, তো সেখানে থেকে পশু পাখি থেকে শুরু করে সমস্ত কিছু মানে গায়েব হয়ে যাচ্ছে বা সেখানকার যে একটা ল্যান্ড, সেই ল্যান্ডটাকে একটা মানে প্রাইভেটাইজেশন করা হচ্ছে বা ল্যান্ডটাকে কিছু মানে কি বলবো আর কি অন্য কোনো কনস্ট্রাকশন করতে চাইছে। তো সেক্ষেত্রে আপনারা এইটা নিয়ে কোনো প্রতিবাদ করবেন কি?
দেখুন, এই রাজ্য সরকার সমস্ত কিছু সরকারি সম্পত্তি বিক্রি করে দিচ্ছে গোপনে। আপনি কি জানেন যে আজ দাঁড়িয়ে আজকে আমডাঙ্গায় লিলি বিস্কুট কারখানা, যে দীর্ঘদিন ধরে লিলি বিস্কুট কারখানা তৃণমূল সরকার চক্রান্ত করে লিলি বিস্কুট, তার প্রতিবাদ জানাচ্ছি। শুধু আজকে জু সেন্টার, জু সেন্টার নয়, আজকে রাজ্য সরকার যেখানে যেখানে জমি এবং যে ওয়াকফ সম্পত্তি, তার মাননীয় মন্ত্রী থেকে এমএলএ থেকে শুরু করে ওয়াকফ সম্পত্তি দখল করে এবং বিক্রি করে দিয়েছে অনেক জায়গায়। আমরা বলতে চাইছি যে এই সরকারের পতন যতক্ষণ না, বিসর্জন যতক্ষণ না হচ্ছে, পতন যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই রাজ্যের মানুষ খুব দুঃখে কষ্টের মধ্যে আছে।
আচ্ছা, আমি আপনার
সত্যি আজকে সত্তর মানে সত্তর একর জমি, সত্তর হাজার একর জমি ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে এই রাজ্যে। যখন সারা ভারতবর্ষে চার লক্ষ একর জমি যখন ভেস্টেড হয়ে যাচ্ছে, সরকারি ল্যান্ড হয়ে যাচ্ছে, যখন এই রাজ্যের সংখ্যালঘু মানুষ প্রতিবাদ জানাচ্ছে, তখন এই রাজ্যের যিনি বোরখা পরে হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এই রাজ্যে দাঁড়িয়ে কোনো আন্দোলন করা যাবে না, কোনো মিটিং মিছিল করা যাবে না। এর থেকে বড় কিছু হতে পারে? যেটা বিজেপি করতে পারেনি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখাচ্ছেন।
আচ্ছা, যে ছাব্বিশ হাজার যে চাকরিটা বাতিল হলো, মানে আজকে আমাদের যে শিক্ষক মহাশয় যারা কলম নিয়ে এবং ক্লাসে থাকবে এবং নতুন করে প্রজন্ম তৈরি করবে, মানে স্টুডেন্টদেরকে শেখাবে তারা, তারা আজকে আমরা যেন দেখলাম যে করুণাময়ী যে মানে মহাসড়কে তারা ঘুমিয়ে মানে শুয়েছিল, তাদের করুণ অবস্থা দেখে মানে চারদিকে আমরা অনেকেই প্রতিবাদ করেছে, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম তাদেরকে পুনরায় আবার এক্সামে বসতে হবে। তো সেক্ষেত্রে একটা মানে টিচার সাত বছর আট বছর চাকরি পাওয়ার মানে চাকরি করার পর তাকে হঠাৎ করে নিজস্ব যে কর্মসংস্থান থেকে দূরে সরে গিয়ে তার কর্ম এবং জীবিকা এবং তার সংসার সমস্ত কিছু মানে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে গেল। তো সেক্ষেত্রে আপনারা মানে এই শিক্ষকদের পাশে ভবিষ্যতে বা এখন কিভাবে দাঁড়াবেন বলে পরিকল্পনা করলেন?
দেখুন, প্রথম কথা বলি, এই রাজ্যের আহ সিরাজদৌলার পলাশির যুদ্ধে পরাজয়ের পর এই রাজ্যের ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে মীরজাফরের তার ইতিহাস, ঘসেটি বেগমের ইতিহাস, উমিচাঁদ জগৎ শেঠের ইতিহাস। এই দু হাজার এগারো সালের এই বাংলার পরিবর্তনের পর মমতা ব্যানার্জির ইতিহাস এই মীরজাফর, ঘসেটি বেগম, উমিচাঁদ জগৎ শেঠের পরেই স্থান পাবে। তো স্বাভাবিকভাবেই এটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জানবে যে দ্বিতীয় হিটলার বলে কেউ ছিলেন, তিনি এই রাজ্যে শাসন কার্য পরিচালনা করেছেন, যার সেই রাজ্যের খাদ্যমন্ত্রী জেলে গেছেন, শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত জেলে আছেন এবং শিক্ষামন্ত্রীর মানে চাকরি বিক্রি করার টাকা তার বান্ধবীর ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে। এটাও ইতিহাসের পাতায় আগামী দিনে মানুষ পড়বেন।
একটা প্রশ্ন রয়েছে আপনাদের দলকে, মানে আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে লার্জেস্ট অপোজিশন যে যারা রয়েছে এবং শাসক দল রয়েছে, তারাই একটা সাম্প্রদায়িক তকমা আপনাদেরকে দিতে চায়। এরা বলে মানে শাসক দল বলে যে বিজেপির ভয় দেখানো হয় যাতে করে আপনাদেরকে কেউ মানে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা যদি মানে ভোট দিয়ে দেয় তাহলে ভোট ব্যাংকটা কেটে গিয়ে বিজেপি ক্ষমতায় চলে আসবে, এই একটা মানে পলিসি। দ্বিতীয় কথা, আবার যারা মানে অপোজিশন পার্টি রয়েছে তারাও আপনাদেরকে সাম্প্রদায়িক তকমা দেয়। তো আপনারা সাধারণ মানুষের কাছে এটাকে কি করে রিপ্রেজেন্ট করবেন যাতে করে মানুষ যেভাবে আপনাদের যে গ্রহণযোগ্যতা বাড়ছে সেটা আরো বেশি করে মানুষের মধ্যে স্প্রেড করতে পারে?
দেখুন, এই সমস্ত কথাবার্তা বলে ছিঁড়ে ভিজবে না, কারণ আমি আপনার সঙ্গে ইন্টারভিউ দিচ্ছি, আমার ধর্ম হিন্দু, তাপস ব্যানার্জি তার ধর্ম হিন্দু, আমাদের লক্ষ্মীকান্ত হাঁসদা তিনি আদিবাসী, বাপি সোরেন তিনি আদিবাসী। তো স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের স্টেটের যারা নেতারা আছেন, আমরা চাই আমাদের পার্টির ভিত্তি হচ্ছে আদিবাসী, দলিত, মতুয়া, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা সামনের সারিতে এসে নেতৃত্ব দিক। আর যারা ব্রাহ্মণ্যবাদকে কায়েম করেছে তারা কখনোই চাইবে না এই পিছিয়ে পড়া অংশের মানুষ সামনে এসে নেতৃত্ব দিক, এমএলএ হোক, মন্ত্রী হোক, রাজ্যপাট চালাক। এই যে চক্রান্ত যারা করছে তা এই বাংলার মানুষ তারা সচক্ষে দেখতে পাবে। আর আরেকটা কথা বলি, যারা এই সমস্ত ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছে তারা দিবা স্বপ্ন দেখছেন, তারা পরিষ্কারভাবে জানেন, তারা ভয় পাচ্ছেন। আর যদি কেউ ভেবে থাকেন যে আমরা isf বিজেপির দালালি করছি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, তারা তো বারবার বলতে চাইছে যে বিজেপির হাতকে শক্ত করতে চাইছে। এই রাজ্যে মমতা ব্যানার্জির যদি কোনো অপরাধ থাকে, এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসে তিনি পদ্মফুলের চাষ করেছে।
সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে মানে আমাদের মানে আপনাদের যে চেয়ারম্যান nawsadsiddiki bhaijan, তার জনপ্রিয়তা বিশেষ করে যুব সমাজের মধ্যে অত্যাধিক হারে বাড়ছে, এটা মানে নো ডাউটলি। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো যারা যুব সমাজ তারা মানে আসতে চাইছে আপনাদের দলে, সেক্ষেত্রে তারা অনেক মানে বাধা সম্মুখীন হচ্ছে। তো তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন এবং আপনাদের দলের এজেন্ডা কি হবে তাদের প্রতি? এখন বর্তমান দেখা যাচ্ছে যে যুব সমাজ একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছে, না চাকরি বাকরির ক্ষেত্রে আপনার সেটা whether it may be government or non government, তো সেক্ষেত্রে আপনাদের এজেন্ডা এবং তাদের প্রতি কি বার্তা থাকবে?
দেখুন, একটা কথা আমি বলি, যুব সমাজকে আগিয়ে আসতে হবে, ছাত্র সমাজকে আগিয়ে আসতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই রাজ্যটাকে পচিয়ে ফেলেছে, যেভাবে এই রাজ্যটাকে কলুষিত করে ফেলেছে, এই প্রশাসনিক প্রশাসনের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, করার ক্ষেত্রে বহিরাগতদের যে ওখানে ইউনিয়ন গুলোকে দখল, মমতা ব্যানার্জি যেভাবে এই সমস্ত করাপশন ঢুকিয়ে ফেলেছে, ছাত্র সমাজ, যুব সমাজ তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছে। আমরা বলতে চাইছি আমরা সামনের সারিতে আছি, আমার দলের চেয়ারম্যান সেনাপতি তিনি সামনে থাকবেন, আমরা তার পিছনে। দু হাজার ছাব্বিশ সালে এই লড়াইয়ে সামিল হতেই হবে, না হলে আমাদের বাড়ির তিলোত্তমা, আমার বাড়ির বোন, আমার বাড়ির দিদি, আমার বাড়ির মা সুরক্ষিত থাকবে না। তিলোত্তমাকে যেভাবে হত্যা করা হয়েছে, তার তামান্নাকে যেভাবে হত্যা করা হয়েছে, হাঁসখালির বোনটাকে যেভাবে হত্যা করা হয়েছে, যদি দু হাজার ছাব্বিশ সালে আবার মমতা বন্দ্যোপাধ্যায় রিগিং করে জোর করে যদি ক্ষমতায় আসে, তাহলে আমার বাড়ির মা, আমার বাড়ির বোন, আমার বাড়ি আমার বাড়ির মানে মহিলারা সুরক্ষিত থাকবে না। তাই আমাদের রুখে দাঁড়াতেই হবে। এই লড়াই আমাদের বাঁচার লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে।
ধন্যবাদ অনেক আপনাকে আমাদের কে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন।
ওই সাজার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার যে কালার, সেই সাজার ইচ্ছা ছিল, তাই আজকে পূর্ণ করলাম। বোদরা অন্তর্ছে আসছি, বড় bhaijan যেখানে অত্যাচার হয়েছিল সেইখান থেকে আসছি আমি। এই কিছু বলে আমার বক্তব্য শেষ করছি।
পর থেকে পশ্চিমবাংলায় অনেক শাসন করে গিয়েছে, কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, সব থেকে বেশি ধ্বংস হয়েছে তৃণমূলের আমলে। আমি দায়িত্ব নিয়ে দেখিয়ে দিতে পারি। এই মুহূর্তে পশ্চিমবাংলার জেলগুলিতে পঁচিশ হাজারের মতো কায়েদি আছে, তিন হাজার আছে ফরেনার বিদেশি লোক, বাইশ হাজার পশ্চিমবাংলা বা অন্য রাজ্যের নাগরিক, ভিন্ন রাজ্যেরও যারা ক্রাইম করে, তার মধ্যে কম করে পনেরো হাজার পশ্চিমবাংলার মুসলমান। ওই পনেরো হাজারের মধ্যে আমি আপনাদের বলতে পারি দশ হাজার নির্দোষ মুসলমানকে মমতা ব্যানার্জি সরকার ভরে রেখেছে। একটা উদাহরণ, বিজেপিকে পছন্দ হয়েছে বিজেপিকে দিন, তৃণমূলকে পছন্দ হয়েছে তৃণমূলকে দিন, isf যদি প্রার্থী দেয় পছন্দ হলে দেবেন, কংগ্রেস, সিপিএম অনেক রাজনৈতিক দল আছে, যাকে ইচ্ছা ভোট পছন্দ হলে আপনারা দিন, কিন্তু দিনের শেষে আপনারা প্রতিবেশী, আপনাদেরকে এখানেই থাকতে হবে, এটা মাথায় রেখে আপনাদের পলিটিক্স করা করা দরকার বলে আমি।
তো বন্ধুরা, এই সংক্ষিপ্ত ফোন আলাপটা বা কথোপকথনটা তোমরা শুনলে, তোমাদের কেমন লেগেছে এবং তোমাদের ব্যক্তিগত যদি কোনো কমেন্টস থাকে তাহলে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব এবং হাইপ করবে। ধন্যবাদ।